এবার সুখদেব প্রভু বলে শ্রীল প্রভুপাদের একজন শিষ্য, তো উনি একটা পোকা ধরে নিয়ে এসে প্রভুপাদকে বললেন, প্রভুপাদ এই পোকাটাকে কী করবো? প্রভুপাদ বলেন, কী করবো মানে? মানে এটাকে মেরে ফেলবো? না, মেরে কেন ফেলবে, তুমি জানলা দিকে ওটাকে চুপচাপ ছেড়ে দাও, ওকে ওর রাজত্বে ফিরিয়ে দাও, মেরে কেন ফেলবে? তো একবার সেরকমই শ্রীল প্রভুপাদকে আরেকজন জিজ্ঞেস করলেন যে প্রভুপাদ আমাদের ঘরে প্রচুর আরশোলা হয়েছে, তো আমরা কি আরশোলা বিষ ছড়িয়ে, আরশোলা মারার যে বিষ, সেই বিষগুলো ছড়িয়ে কি আরশোলাগুলোকে মারতে পারবো? প্রভুপাদ বলল, তোমরা হচ্ছে অলস এক প্রকার, তোমাদের অলসতার জন্য তোমরা একটা প্রাণীকে হত্যা করতে চাইছো, তোমরা অলসতার জন্য তোমরা ঘর বাড়ি ভালো করে, ঘর দোরগুলোকে ভালো করে ঝাড় পোছ দেবে না, সাফাই করবে না, এবং নোংরা হবে, এবং নোংরা এলে সেটা তো আরশোলা আসবে, তখন বলছো আমরা আরশোলাকে মারবো, তার দোষটা কার? তোমাদের। কেন তোমরা আরশোলাকে মারবে? এরকমভাবে একবার বোম্বেতে তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ প্রভুপাদকে জিজ্ঞেস করলেন যে প্রভুপাদ আমরা কি মশা মারতে পারি? প্রভুপাদ বললেন, যখন মশা তোমাকে কামড়াবে, কামড়াচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, ব্যথা দিচ্ছে, তখন তুমি মারতে পারো, অন্যথায় অহেতুক কারণে অনেক সময় হয় না আমরা এদিক ঘুরে বেড়াচ্ছি, মেরে দিলাম, একটু একটু কনসিয়াস রাখতে হয় যে না ও আমার ক্ষতি করছে তখন আমি মারবো, আদারওয়াইজ কিন্তু মশা মারাটা উচিত না। তো এই হচ্ছে শ্রীল প্রভুপাদের শিক্ষা। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.